বিয়ে কাদের করা জায়েজ আর কাদেরকে করা না জায়েজ? একজন পুরুষ কোন সব নারীদেরকে বিয়ে করবেন না, একজন নারী কোন সব পুরুষদের সাথে বিয়ে বসবেন না, হারাম। এ সম্পর্কে সূরা নিসার 23 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন 14 জনের একটা তালিকা দিয়েছেন। এর মধ্যে প্রথম হলেন মা। একজন পুরুষ তার মায়ের সঙ্গে বিয়ে বন্ধন আবদ্ধ হতে পারবেন না। দ্বিতীয় হলো বোন, তৃতীয় হলো কন্যা, চতুর্থ হলো খালা, এরপর হলো ফুফু, এরপর হলো ভাতিজি, তারপর হলো ভাগ্নি, তারপর হলো শাশুড়ি, তারপর হলো পুত্রবধূ, এরপর হলো নিজের স্ত্রী, যিনি যার সঙ্গে তিনি সংসার করেন, শারীরিক সম্পর্ক করেছেন, এই স্ত্রীর অন্য ঘরের কোনো কন্যা যদি থাকে তাকে বিয়ে করা যাবে না। ঠিক একইভাবে কোনো মহিলাকে আপনি বিয়ে করেছেন, তার বোনকে, এই মহিলা স্ত্রী থাকাকালীন একসাথে দুই বোনকে বিয়ে করতে পারবেন না। এই মহিলার সাথে তালাক হয়ে গেছে, মারা গেছে, তখন করতে পারবেন। এর পাশাপাশি অন্যের স্ত্রী থাকাকালীন অবস্থায় ভদ্র মহিলাকে আপনি বিয়ে করতে পারবেন না। এছাড়া অন্যান্য মহিলাদেরকে আপনি বিয়ে করতে পারবেন। যাদেরকে আপনি বিয়ে করতে পারবেন না তাদের সাথে আপনার দেখা দেওয়া জায়েজ, কারণ তাদের সাথে আপনার রক্তের সম্পর্ক আছে। আর যাদেরকে আপনি বিয়ে করতে পারবেন তাদের সাথে দেখা করা জায়েজ নাই।
আল্লাহ তাআলা ১৪ জন নারীর কথা বলেছেন যাদেরকে বিবাহ করা সম্পূর্ণরূপে হারাম বা নিষিদ্ধ। তারা কারা? ১ নম্বর মা, মাকে বিয়ে করাটা হারাম, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম। ২ নম্বর তোমাদের কন্যা, ৩ নম্বর তোমাদের বোন, ৪ নম্বর তোমাদের ফুপু, ৫ নম্বর তোমাদের খালা, ৬ নম্বর তোমাদের ভাইয়ের মেয়ে, ৭ নম্বর তোমাদের ভগিনী কন্যা, তোমাদের ৮ নম্বর সে মাতা যারা তোমাদেরকে স্তন্যপান করিয়েছেন, ৯ নম্বর তোমাদের দুধ বোন, ১০ নম্বর তোমাদের স্ত্রীদের মাতা, ১১ নম্বর তোমরা যাদের সঙ্গে সহবাস করেছ সেই স্ত্রীদের কন্যা যারা তোমাদের লালন পালনে আছে। যদি তাদের সাথে সহবাস না করে থাকো তবে এ বিবাহে তোমাদের কোনো গুনাহ নেই। ১২ নম্বর তোমাদের ঔরসজাত পুত্রদের স্ত্রী। ১৩ নম্বর দুই বোনকে একত্রে বিবাহ করা কিন্তু যা অতীত হয়ে গেছে, নিশ্চয় আল্লাহ ক্ষমাকারী দয়ালু। ১৪ নম্বর অন্যের বৈধ স্ত্রীকে বিবাহ করাটা সম্পূর্ণরূপে হারাম। এই ১৪ শ্রেণীর নারীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা বা এই ১৪ শ্রেণীর নারীকে বিয়ে করাটা ইসলাম সম্পূর্ণরূপে হারাম ঘোষণা করেছে।
নিজ ভাইয়ের মেয়েকে বিবাহ করা যাবে না, চাচাতো ভাইয়ের মেয়েকে বিবাহ করা যাবে। চাচাতো বোনকেই তো বিবাহ করা যায়, তাহলে চাচাতো বোনের মেয়ে ভাগ্নি হলেও বিবাহ চলবে, কেননা তার মাকেই বিবাহ করা যায়, তো তার মেয়েকে বিবাহ করা যাবে।
আবার যদি আল্লাহর জিজ্ঞেস করে আল্লাহ কাদেরকে বিয়ে করতে পারবো, আল্লাহ বলবে সবাইরে বিয়ে করবি।
বাংলাদেশের নারীরা বিয়ে করা হালাল, পাকিস্তানের মেয়েদেরকে বিয়ে করা হালাল, সৌদি আরবের নারীদেরকে বিয়ে করা হালাল, এই বাংলাদেশের সিলেটের মেয়েদেরকে বিয়ে করা হালাল, ঢাকার মেয়েদেরকে বিয়ে করা হালাল, চট্টগ্রামের মেয়েদেরকে বিয়ে করা হালাল। হালালের কোনো শেষ নাই, সুবহানাল্লাহ পড়েন। কিন্তু যখন জিজ্ঞেস করলাম তাহলে কাকে কাকে বিয়ে করা হারাম, তখনই আল্লাহ গুনে গুনে ১৪ জনের নাম বলে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখত। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। যখন হালাল তখন ব্যাপকভাবে বললেন সব মেয়েদেরকে বিয়ে করতে পারো। মুসলিম যত নারী হয়, বাংলাদেশের হোক, পাকিস্তানের হোক, ইন্ডিয়ার হোক, গোটা বিশ্বের যে কোনো জায়গার মুসলিম নারী হলেই সেটা হালাল। কিন্তু হারাম কোনটা যখন জিজ্ঞেস করলাম, গুনে গুনে বললেন মাকে বিয়ে করা হারাম, নিজের কন্যাকে বিয়ে করা হারাম, বোনকে বিয়ে করা হারাম, ফুফিকে বিয়ে করা হারাম, খালাকে বিয়ে করা হারাম, ভাতিজিকে বিয়ে করা হারাম, নিজের ভাগ্নিকে বিয়ে করা হারাম। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে সহজ না কঠিন? চিল্লায় বলেন, কি সহজ ইসলাম, কত সহজ।
রব্বুল আলামিন শুরু করেছেন আয়াত নম্বর 22-এ এই আয়াত দিয়ে, ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম মিনান নিসা, তোমরা বিবাহ করিও না ওই সব মহিলাদেরকে যেসব মহিলাদেরকে তোমাদের বাপদাদারা বিয়ে শাদী করেছে।
আল্লাহ তাআলা বলেছেন সূরা আন-নিসা 24-25 নম্বর আয়াতে যে হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের জন্য হারাম করা হয়েছে এক নম্বর তোমাদের মায়েদেরকে, তাদের সাথে কোনো রকমের যৌনাচার, বিবাহ শাদী একেবারে চিরস্থায়ীভাবে হারাম। উম্মাহাতুকুম ও বানাতুকুম, তোমাদের কন্যারা, কন্যাদের সাথে কোনো রকমের এই জাতীয় আচরণ চলবে না, টোটাল হারাম, নিষিদ্ধ, ইলিগাল। এবং যদি কেউ এটা করে সে জাহান্নামে যাবে এবং সে দুনিয়াতে মৃত্যুদণ্ডযোগ্য অপরাধী। মান আতা জারাহিমিন মুহাররামিন আলাইহি ফাকতুলুহু, যে যদি কেউ নিজের মুহাররম নারীর সাথে এই জাতীয় কোনো সম্পর্ক করে তাহলে তাকে বাস তার মৃত্যুদণ্ড কার্যকর করো রাষ্ট্রীয়ভাবে, বিচারিকভাবে, রাষ্ট্রের দায়িত্ব এটা।
কতল করা,
আচ্ছা, তারপর 3 নম্বর হলো ও আখাওয়াতুকুম, যে তোমাদের বোনেরা, আপন বোনেরা তোমাদের জন্য হারাম, বোনেরা হারাম। 4 নম্বর হলো ও আম্মাতুকুম, তোমাদের ফুফু, যার ফুফু আছে, বাবার বোনেরা যারা আছে, ফুফুরা হারাম। 5 নম্বর হলো খালাতুকুম, মায়ের বোনেরা যারা, খালারা হারাম। 6 নম্বর হলো ও বানাতুল আখি, ভাতিজা, ভাইয়ের কন্যারা যারা, ভাতিজি, ভাইয়ের কন্যারা হারাম, চিরস্থায়ী হারাম। তারপরে 7 নম্বর হলো বানাতুল উখতি, বোনের কন্যারা, ভাগিনী, বোনের কন্যারা হারাম, বানাতুল উখতি। তারপরে 8 নম্বর হলো উম্মাহাতুকুমুল্লাতি আরদানাকুম, তোমাদের ওইসব মায়েরা যারা দুধ পান করিয়েছেন, দুধ মা, চিরস্থায়ী হারাম, কখনো তাদের সাথে এই জাতীয় কোনো সম্পর্ক চলবে না। 9 নম্বর হলো ও আখাওয়াতুকুম মিনার রাদাআ, দুধ বোন, মানে হয়তো একটা ছেলে একটা মেয়ে এক মায়ের দুধ পান করেছে, হয়তো তারা ভাই বোন না, দুধ ভাই দুধ বোনের মধ্যে বিয়ের সম্পর্ক
জি, এই গর্বের
আপনিও 14 জন মহিলার সাথে দেখা করতে পারবেন।
চিরস্থায়ী।
কয়জন? এক নম্বরে নিজের মা, দুই নম্বরে দুধ মা, তিন নম্বরে খালা, এটা আপন খালা হওয়া লাগবে। চার নম্বরে ফুফু, তার মানে আমার বাবার বোন যেটা। পাঁচ নম্বরে শাশুড়ি, এরপরে ছয় নম্বরে আপন বোন, এরপরে দুধ বোন, এরপরে দাদি, নানি, নাতনি। নাতনির সাথে বিয়ে করা যায় যাচ্ছে? আপন নাতনির সাথে বিয়ে করা যায় না। গ্রাম সম্পর্কের নাতনি অসুবিধা নেই, আপনি করবেন। এরপরে নিজের মেয়ে, এরপরে ভাইয়ের মেয়ে, এটা আপন ভাইয়ের মেয়ে, এরপরে নিজের মেয়ে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে আর পুত্র বধূ।